পদত্যাগপত্র দিয়ে আমি চলে গেছি আমেরিকা, কারণ আমি জানি এখানে থাকলে আমার ঝামেলা হবে। আমি ওখান থেকে ওনার সাথে ফোনে কথা হয়েছে, আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। উনি বলে না আমি ছাড়বো না। সবচেয়ে স্ট্রেঞ্জ জিনিস কি, উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। উনি গান গাচ্ছেন টেলিফোনে, আমি শুনে থতমত খেয়ে গেলাম। এটার মানে কি? মানে আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। প্রধানমন্ত্রী এভাবে করে বলছেন। So I this was a very very dangerous move on my part, এবং এটার জন্য আমাকেও কিন্তু অনেক খেসারত দিতে হয়েছে পরে, অনেক নাজেহাল হতে হয়েছে, আপনারা হয়তো জানেনও না। আমার বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করার চেষ্টা করা হলো। এখানে বাংলাদেশে আসলে গোয়েন্দা সংস্থা আমার পিছু করতো, ঠিক আছে? So in the mean time আমরা শুনতে পাচ্ছি গুম হয়ে যাচ্ছে মানুষ, একটা আতঙ্কের পরিবেশ। এক পর্যায়ে আমার আরেক ভাগিনাকে গুম করা হলো একটি ব্যক্তিগত ইস্যু নিয়ে।
একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা ছিল পৃথিবীর সবচেয়ে বেশি, যে কোনো নেতার চেয়ে। আজকে কিন্তু তার মাথার উপর স্টেজ উঠে প্রস্রাব করে। কাজে যারা কথাবার্তা বলেন একটু সাবধান টাবধান করে কইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, অবশেষে সোহেল তাজ হাসিনাকে নিয়ে একি বলল শুনলে আপনারা একটু অবাকই হবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনাকে নিয়ে সোহেল তাজ বিস্ফোরকমূলক মন্তব্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গুঞ্জন উঠেছিল শেখ হাসিনার দেশ ত্যাগের পরে আওয়ামী লীগকে নতুন করে সাজাতে, পুনর্গঠন করতে সোহেল তাজ আওয়ামী লীগের দায়িত্ব নেবে। সে বিষয়টি তিনি একেবারে নাকচ করে দিয়েছে, বলেছে আওয়ামী লীগের কোনো দায়িত্ব নেব না এবং রাজনীতিতে কখনোই আর ফিরব না। এবং একই সাথে তিনি বলেছে, শেখ হাসিনা বলেছিল সোহেল তাজকে যে আমি তোমাকে ছাড়ব না, তার কারণ সোহেল তাজ শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। শেখ হাসিনার নির্যাতন নিপীড়ন কোনোভাবেই মেনে নেয়নি সোহেল তাজ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সোহেল তাজ কি বলল, কেন কি কারণে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ ছেড়ে দিয়েছিল সোহেল তাজ, সেটাও অবশেষে প্রকাশ করেছে তিনি, সে বিষয়টি ক্লিয়ার করেছে জনসম্মুখে। The business standard TVS এর দেওয়া সাক্ষাৎকারে সোহেল তাজ কি বলল সেটা আমরা শুনে আসি, তারপরে কথা বলে। আশা করি সঙ্গে থাকবেন।
ফার্স্ট টাইম আপনি ক্যাবিনেট মেম্বার হয়েছেন, আপনার আসলে জায়গা দেখার জায়গাটা কি ছিল, মানে একজন ক্যাবিনেট স্টেট মিনিস্টার হিসেবে আপনি কি দেখেছেন?
আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর শপথ নিয়েছি সেদিন আমি কাঁদছিলাম। আমি কেন কেঁদেছিলাম? কারণ আমার ভিতরে রিয়েলাইজেশন হয়েছিল, আমি অনুধাবন করতে পারছিলাম এটা কত বড় responsibility. I was very motivated বাংলাদেশকে চেঞ্জ করব, এবং আমাকে I feel betrayed, আমাকে বিট্রে করা হয়েছে, দেশকে বিট্রে করা হয়েছে, দলকে বিট্রে করা হয়েছে। বুঝাতে পারছি? This was betrayal of the worst kind.
আপনাকে এই মন্ত্রিত্ব কি পিএম নিজে ইচ্ছায় গিয়েছেন?
আমি পরিবার পরিবারতন্ত্রে বিশ্বাস করি না। হ্যাঁ, let me be clear যে ফ্যামিলি, আমার বাবা অমুক ছিল এবং ছেলে হিসাবে আমি সেটা করব। আমি যখন রাজনীতি শুরু করেছি, আমি মাঠ পর্যায় থেকে শুরু করেছি। আমাকে অনেকে বাধা দিয়েছে, উপর থেকেই বাধা দেওয়া হয়েছিল আমি যাতে রাজনীতিতে না আসতে পারি। প্রথম টার্মে যখন নির্বাচিত হই, আনফর্চুনেটলি আমার দল দলের ভরাডুবি হয়। আটান্নটা সিটের মধ্যে আমি একজন যে জয়লাভ করেছিলাম, এবং আমরা বিরোধী দলে ছিলাম, এবং বিরোধী দলের অনেক জুলুম সহ্য করে আমার রাজনীতি করতে হয়েছে, এবং আন্দোলন, মিটিং, মিছিলে আমি সক্রিয় ভূমিকা রেখেছি, ঠিক আছে? সো আমার কন্ট্রিবিউশন ছিল। আমি কারো সাইনবোর্ড দিয়ে যে আমি অমুকের ছেলে বলে আমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, that is not right. I earned it. আমি মনে করি আমার যোগ্যতার উপর আমি এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলাম, এবং যেহেতু আমি মোটিভেটেড ছিলাম, আমি চেয়েছিলাম এই দায়িত্বটা। এই দায়িত্বটা কিন্তু কেউ নিতে চায় না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু খুব ডিফিকাল্ট একটা মিনিস্ট্রি, তা আমি এটা চেয়েছিলাম। ওই যে কারণটা বলেছি আপনাকে, কারণ দেশকে সংস্কার করতে হলে, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোকে সংস্কার করতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংস্কার আগে করতে হবে, না হলে it will never succeed.
আপনার এই চাকরি ছাড়ার পেছনে মূল দাবি কারা, কি কারণ ছিল, কারা কারা ছিল?
এই যে আমি বললাম অনিয়ম দেখেছি, দুর্নীতি দেখেছি, এই যে আমি বললাম আমার বিডিআর এর ইনভেস্টিগেশন, এগুলো আমার কাছে ভালো লাগেনি। আমি যা দেখেছি যে এখানে অনিয়ম হয়েছে, আমি যেটা দেখেছি যে আমি স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না, আমি যেভাবে কাজ করতে চাচ্ছিলাম, পুলিশকে যেভাবে গুছাতে চাচ্ছিলাম সেটা করতে দেওয়া হচ্ছিল না, ঠিক আছে? একটা পর্যায়ে একটা পর্যায়ে এমনও হয়েছে যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা না শুনতে। So you can imagine, okay? কিন্তু কথা শুনবে না, কিন্তু আমার পদে থাকতে হবে। সো আমি ফিল করেছি আমাকে এবং আমার পরিবারকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে, বুঝাতে পারছি? সো আপনি এটা বুঝেন, কিন্তু আমি যেই টাইমে পদত্যাগ করেছি এটা কিন্তু একটা বড় স্টেটমেন্ট হয়েছিল সে সময়, ঠিক আছে? এবং আমাকে নিয়ে তো তারপরে নাটক করা হলো, আমার পদত্যাগপত্র গ্রহণ করা হবে না, গ্রহণ করা গ্রহণ করার কোনো অপশন নাই, গ্রহণ করতেই হবে। পদত্যাগপত্র দিয়ে আমি চলে গেছি আমেরিকা, কারণ আমি জানি এখানে থাকলে আমার ঝামেলা হবে। আমি ওখান থেকে ওনার সাথে ফোনে কথা হয়েছে, আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। উনি বলে না আমি ছাড়বো না। বলবো একটা শেয়ার করবো না, করা উচিত হবে না। আমার লাইফের সবচেয়ে স্ট্রেঞ্জ টেলিফোন কনভারসেশন, খুব স্ট্রেঞ্জ। আমি ওনাকে বারবার বলছি আমাকে ছেড়ে দেন, আমি থাকবো না, আমি থাকবো না। বলে না তোমার থাকতে হবে, তোমার কি লাগবে, তোমার থাকতে হবে, তুমি বলো আওয়ামী লীগের পজিশন, জয়েন্ট সেক্রেটারি, কি লাগবে? আমি থাকবো না, আমি বারবার বলছি। সবচেয়ে স্ট্রেঞ্জ জিনিস কি, উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। উনি গান গাচ্ছেন টেলিফোনে, আমি শুনে থতমত খেয়ে গেলাম।
এটার মানে কি? মানে আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। প্রধানমন্ত্রী এভাবে করে বলছেন, সো এটা কি থ্রেট না এটা কি স্নেহ, এটা কি? ঠিক আছে, সো অনেকেই বলেন যে স্নেহর একটা বিষয় ছিল এখানে। স্নেহর স্নেহ হচ্ছে একটা স্মোক স্ক্রিন। আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হঠাৎ শুনলাম আমার জেলা গাজীপুরের এসপি চেঞ্জ হয়ে গেছে। সো এখানে সমস্ত কিছু হয়ে যাচ্ছে কিন্তু আমাদের নলেজের বাইরে। সো এরকম অনেক ঘটনা ঘটেছে, যেটার এই যে বললাম অনেকগুলো কারণ আছে, একটা দুইটা কারণ না, অনেকগুলো কারণ আছে। আমি পদত্যাগ একটা আমার আলটিমেট প্রোটেস্ট ছিল এবং এটা নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে, কারণ এরকম তো কেউ করেনি কোনোদিন বাংলাদেশে, কোনোদিন তো করেনি, right? This was a very very dangerous move on my part, এবং এটার জন্য আমাকেও কিন্তু অনেক খেসারত দিতে হয়েছে পরে, অনেক নাজেহাল হতে হয়েছে, আপনারা হয়তো জানেনও না। আমার বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করার চেষ্টা করা হলো। এখানে বাংলাদেশে আসলে গোয়েন্দা সংস্থা আমার পিছু করতো, ঠিক আছে? So in the mean time আমরা শুনতে পাচ্ছি গুম হয়ে যাচ্ছে মানুষ, একটা আতঙ্কের পরিবেশ। এক পর্যায়ে আমার আরেক ভাগিনাকে গুম করা হলো একটি ব্যক্তিগত ইস্যু নিয়ে।
আপনি পদত্যাগ করার পর প্রধানমন্ত্রীর সাথে কখনো সরাসরি দেখা হয়েছে কিনা?
আমি একটা আন্দোলন করেছি তিন দফা নিয়ে। তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হলো। আজও আমরা কিন্তু বিচার পাইনি, বাই the way, এখনো কিন্তু জেল হত্যার বিচার হয় নাই বাংলাদেশের মাটিতে। ওকে, আমি দাবি করেছিলাম এই জাতীয় চার নেতা যারা বঙ্গবন্ধুর অবর্তমানে, কারণ বঙ্গবন্ধু তো পঁচিশে মার্চ পাকিস্তানি আর্মির হাতে ধরা পড়লেন, উনি তো পাকিস্তান কারাগারে ছিলেন নয় মাস, তো নেতৃত্ব দিল কে? নেতৃত্ব দিল মুজিবনগর সরকার, এই জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমেদ মূলত। তা আমি বলেছিলাম এই জাতীয় চার নেতা যাদের নেতৃত্বে আমাদের মহান মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, তাদেরকে স্মরণ করাটা আমাদের নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা জাগাবে। এই দিনটিকে রাষ্ট্রীয়ভাবে পালন করা, এটা কি বেশি চেয়েছি? এবং শেষবার যখন দেখা হয়েছিল আমার সাথে অনেক তর্ক হয়েছে।
শেষবার কবে দেখা?
শেষবার দেখা হয়েছে গত বছরের তেসরা নভেম্বর। আমি অনশন করছি, অনশন না, আমি অবস্থান নিয়েছিলাম গণভবনের সামনে। আমি বলেছিলাম আমি যাব না এখান থেকে যতক্ষণ না দাবি না মানা হয়। তো উনি তারপর রাত্রে বারোটার দিকে আমাকে ডাকিয়ে নিয়ে যান ভিতরে, এবং ওখানে তো আমার সাথে অনেক তর্ক হয়েছে। ওখানে একজন এডি, ওই যে একজন এডিসি ছিল সাদা ইউনিফর্ম পরা, সে সাক্ষী। এখানে অনেক অপ্রীতিকর কথা উনি বলেছেন জাতীয় চার নেতা সম্পর্কে, যেটা আমি এখন আপনাদেরকে বলবো না, যেটা শুনে আমি নিজে আশ্চর্য হয়ে গিয়েছিলাম এবং আমি খুব আঘাত পেয়েছিলাম যে জাতীয় চার নেতা সম্পর্কে ওনার এই উক্তিগুলো আমি আশা করিনি।
আপনার সাথে একটা বড় ধরনের ক্লেশ হয়েছিল শেখ সেলিমের, এরকম কোনো ঘটনা ছিল?
না, শেখ সেলিমের সাথে আমার ওরকম ওই যে যেটা বলে ফিজিক্যাল কনফ্রন্টেশন, কি বলে থাপ্পড় মেরেছে। আপনার কি মনে হয় আমাকে কেউ থাপ্পড় দিলে বাসায় যাবে সে? আমাকে থাপ্পড় দিলে হসপিটালে যাবে সে, ঠিক আছে? সো না, ফিজিক্যাল জিনিস না, সবকিছু ফিজিক্যাল হয় না, ঠিক আছে? এখানে অনেক কিছু হয়। এখানে আমি আপনাদেরকে বলেছি যে এখানে ঘটনা থাকে, ইন্টারফারেন্স থাকে, ঠিক আছে? বিভিন্ন কার্যকলাপের ভিতর ইন্টারফারেন্স থাকে, তো সেগুলো নিয়ে হয়তো মত পার্থক্য ছিল বা ইয়ে ছিল, কিন্তু মূলত যেটা হয়েছে অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা এবং এগুলোর সাথে যারাই জড়িত ছিল তাদের সাথেই আমার সমস্যা হয়েছে।
একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা ছিল পৃথিবীর সবচেয়ে বেশি, যে কোনো নেতার চেয়ে। আজকে কিন্তু তার মাথার উপর স্টেচুরে প্রস্রাব করে। কাজে যারা কথাবার্তা বলেন একটু সাবধান টাবধান করে কইবেন। আমার অনেকে মনে করে ফজলুর রহমান বোধহয় মন্ত্রী, আরে মন্ত্রী হইব কি, আমার জুতা যারা এক সময় টানতো এরা মন্ত্রী হয়ে শেষ হয়েছে, এক্স মিনিস্টার। আমি কেন মন্ত্রী হবো দেশে, কেন? এবং হাসিনা যে পনেরো বছর শাসন করলো, আপনাদের কি মনে হয় না আমি যদি একবার বলতাম আপা যা করছি আমার একটু মাফ করে দেন, তাইলে একটা মন্ত্রী, কারণ আমার কর্মীরা তো ওবায়দুল কাদের থেকে সব মন্ত্রী ছিল, সবাই তো সবাই আমার জুনিয়র, এই চলে গেছে। এই কারণে আমি বাংলা বলতে পারবো না, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি করলে কি হয়েছে, এটা বাংলা না, এটা তো বাংলাদেশ। আরে তুই জানোস বাংলা থেকে বাংলাদেশ কেমনে হয়েছে, এই তোর বাড়ি করি। আমি বিএনপির উপদেষ্টা, চেয়ারপারসনের, তাও বিএনপির না, চেয়ারপারসন অসুস্থ, তারা তো উপদেশ দেওয়ার জন্য পাই না আমি। আর যাকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তো সাত হাজার কিলোমিটার দূরে, উনারে কোত্থেকে আমি উপদেশ দিব? আজকের যার জনপ্রিয়তা আছে কালকে থাকবে। একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা ছিল পৃথিবীর সবচেয়ে বেশি, যে কোনো নেতার চেয়ে। আজকে কিন্তু তার মাথার উপর স্টেচুরে প্রস্রাব করে। এই দেশে কিন্তু আলেকজান্ডার আড়াই হাজার বছর আগে আইসা বলছিল, ও দেশে আমি যাব না। ওই গঙ্গার ওই পার থেকে বিহারের পারে দাঁড়িয়ে বলেছে, ও দেশে আমি যাব না সেলুকাস, বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র ও দেশের মানুষ। কাজে যারা কথাবার্তা বলেন একটু সাবধান টাবধান করে কইবেন। আমার অনেকে মনে করে ফজলুর রহমান বোধহয় মন্ত্রী, আরে মন্ত্রী হইব কি, আমার জুতা যারা এক সময় টানতো এরা মন্ত্রী হয়ে শেষ হয়েছে, এক্স মিনিস্টার। আমি কেন মন্ত্রী হবো দেশে, কেন? কি এখন মন্ত্রী হওয়ার জন্য আমার সবকিছু দিয়ে দিতে হবো? আমি তো হাসিনাকে দিছিলই আমার মন্ত্রিত্ব উনিশশো নিরানব্বই, নেই নাই শিক্ষামন্ত্রী। এবং হাসিনা যে পনেরো বছর শাসন করলো, আপনাদের কি মনে হয় না আমি যদি একবার বলতাম আপা যা করছি আমার একটু মাফ করে দেন, তাইলে একটা মন্ত্রী, কারণ আমার কর্মীরা তো ওবায়দুল কাদের থেকে সব মন্ত্রী ছিল, সবাই তো সবাই আমার জুনিয়র। নানক ফানক যা আছে, জিল্লুল হাকিম টিল্লুল হাকিম, কত নাম কমু, ওই যে হাসিন মিয়া হুসেন মিয়া পররাষ্ট্রমন্ত্রী, আরে এরা পররাষ্ট্রমন্ত্রীর দপ্তরীয় যোগ্যতা রাখে, হাসিনা বানাইছে এদেরকে। কাজে মন্ত্রিত্ব তো এদেশে কোনো ব্যাপার না। আমি কথাগুলা বলতেছি দেশের জন্য। অনেকে বলে এটাকে সোনার বাংলা, আরে এটা তো সোনার বাংলাই, বাংলাদেশ তো হয়েছে বাউন্ন বছর যাব, এ তো হাজার হাজার বছর যাব সোনার বাংলা। ভাগ হয়েছে কয়বার, এটা তো হয়েছে বাড়িতে যে ভাগ হয় বাইরে বাইরে ভাগ হয়, এই কারণে দাদার নাম কয় না কেউ, দাদার নামটা বাদ দিয়ে দেয় না, আমরা তো ভাগ হয়ে গেছি, দাদার নাম কন যেত না। কি এগুলা কে কয়? মূর্খের দল। পশ্চিম বাংলা পূর্ব বাংলার তো এক বাংলা ছিল, এটা ভাগ হয়ে গেছে। এমনকি বাংলা বিহার উড়িষ্যা এটাই বাংলা ছিল, উড়িষ্যা বাংলা বিহার উড়িষ্যা এটা টোটাল বাংলা ছিল।
এই তো উনিশশো পাঁচ সন পর্যন্ত ছিল, উনিশশো এগারো সন পর্যন্ত ছিল, এই চলে গেছে। এই কারণে আমি বাংলা বলতে পারবো না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি করলে কি হয়েছে? এটা বাংলা না, এটা তো বাংলাদেশ। আরে তুই জানোস বাংলা থেকে বাংলাদেশ কেমনে হয়েছে? এই তোর বাড়ি করি। কাজে আমি মনে করি যে এইসব ওই যে অপ্রয়োজনীয় প্রশ্ন, ওই জাতীয় সঙ্গীত বদলাইতে হইব, পতাকাটা বদলায় ফেলতে হইব, ওই সংবিধানটা নতুন, হ্যাঁ সংবিধানটা হ্যাঁ, কিন্তু ফাউন্ডেশনটা রাখতে হবে। এক নম্বর হইল বিএনপি একটা রাজনৈতিক দল, এটা কমিউনিস্ট পার্টিও না বা এটা কোনো ক্যাডার ভিত্তিক পার্টি না। বহু মানুষের একটা সন্নিবেশ করছে এই পার্টি দলটার মধ্যে। এর মধ্যে ভালো মন্দ থাকবে না আমি এটা বলি না, কিছু মন্দ লোক থাকতেই পারে। আর এখন আরও যেহেতু একটা সম্ভাবনা জাগছে বিএনপি ক্ষমতায় যেতে পারে, সেই কারণে বহু লোক আইসে সেটার মধ্যে আবার পিছন দিক দিয়ে নিজেকে আবার সম্পৃক্ত করতে পারে, এটা আমি অস্বীকার করি না। তবে যে প্রচারটা হচ্ছে আমি খুব বিশ্বাস, বা বিএনপি কিন্তু অত খারাপ কাজ করতো আমি প্রথম কইতাম। কারণ আমি যখন সাত তারিখে বিএনপি মিটিং করছে, পাঁচই আগস্টের পরে সাতই আগস্ট, আমি কিন্তু একটা টকশো করছি, আপনি শুনেন। আমি বলছি যে বেশি গরম ভাত খাইলে মুখ পুড়তে পারে, কারণ এটা বিএনপিকে খারাপ করার জন্য আমি বলি না, আমি বলি বিএনপির ভুলটাকে ধরায় দেওয়ার জন্য। এতে যদি দল আমাকে যে কোনো ধরনের করে আমার কোনো আপত্তি নেই। আমার কথাটা হলো বিএনপি অত খারাপ করলে কিন্তু আমি বলে ফেলতাম, দেখাক তো কোন জায়গাতে বিএনপি কি খারাপ কাজটা করতে, একটা খারাপ কাজ করছে, এটা কেন থামাইতে পারতেছে না। আমি যদি সাংগঠনিক নেতা হইতাম, আমি বিএনপির কোনো সাংগঠনিক নেতা না, আমি বিএনপির উপদেষ্টা, চেয়ারপারসনের, তাও বিএনপির না, চেয়ারপারসন অসুস্থ, তারা তো উপদেশ দেওয়ার জন্য পাই না আমি। আর যাকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তো সাত হাজার কিলোমিটার দূরে, উনারে কোত্থেকে আমি উপদেশ দিব? আমি হলাম উপদেষ্টা, সাংগঠনিক নেতা হলে আমার মতো যদি সাংগঠনিক নেতা থাকতো খালি আঙ্গুলটা তুলতাম এমনি সোজা হইতো। এটা আমি গল্প করি না, যান আমার এলাকাতে, আমি চ্যালেঞ্জ করলাম, ইটনা মিঠামইন অষ্টগ্রামে যান, খালি আঙ্গুলটা তুলবো এমনি সোজা, আঙ্গুলটা তুলবো খালি। রাজনীতির নেতৃত্বের ব্যক্তিত্ব লাগবে, তার সততা লাগবে, তার আইকিউ লাগবে, তার সাহসিকতা লাগবে, তাহলে তো সব কিছু ঠিক থাকবে। হ্যাঁ, বিএনপি কিছু কিছু কাজ করছে আমি সহ্য করতে পারিনি, সেটা নিজেরা নিজেরা মারামারি করে মরে যাওয়ান গা। কিছু কিছু জায়গাতে ওই দিন দেখলাম গাজীপুর হইছে, খুলনাতে হইছে, এই এইগুলা হওয়া উচিত না, এটার জন্য কঠিন। কিন্তু এই কঠিনটা কিন্তু বারবার কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলতেছে, এটাও আমি দেখতেছি বারবার বলতেছে না অন্যায় করা যাবে না, বাজে কাজ করা যাবে না, কিন্তু তারপরও কিছু কিছু হবে, কারণ এটা তো একটা মানুষের লিভিং এলিমেন্টের একটা সংগঠন। বিএনপি তো এইরকম ধরনের কোনো সংগঠন না, ঢিলা ঢালা একটা সংগঠন, কিছু আছে, তবে যত কয় তত নয়। আমি আবারও বলছি, যত কয় তত নয়, বিএনপি কিন্তু অত খারাপ কাজ।
শেখ হাসিনা সরকারের পতনের পর আবারও আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। নেতৃত্বশূন্য আওয়ামী লীগের হাল ধরবেন তিনি, এমন গুঞ্জনও উঠে বিভিন্ন মহলে। তবে স্বেচ্ছায় নিজের পদ থেকে সরে যাওয়া সোহেল তাজ কি আদৌ রাজনীতিতে ফিরবেন?
যদি ফিরেন তাহলে কি কারণে দু হাজার নয় সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি? সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন সোহেল তাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কেও দিয়েছেন বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আর জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
দু হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। কিন্তু দায়িত্ব নেয়ার মাত্র পাঁচ মাসের মাথায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন তিনি। পরে দু হাজার বারো সালের তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের এই সুযোগ্য সন্তান। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ করা হয়নি। একই বছরের সাত জুলাই তিনি আবারও পদত্যাগপত্র জমা দেন। তখন তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়। তবে দীর্ঘদিন রাজনীতিতে না থাকলেও তার প্রতিবাদী কণ্ঠস্বরের কারণে তিনি সবসময় আলোচনায় ছিলেন। দল ও দলের বাইরে তার রয়েছে অসংখ্য ভক্ত, যাদের অনেকের কাছে তার রাজনৈতিক জীবন নিয়ে নানা কৌতূহল রয়েছে। তারা জানতে চান কেন তিনি সরে গিয়েছিলেন। সম্প্রতি সোহেল তাজ তার নিজের পদত্যাগের কারণ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলাপ করেছেন। জানান, যেদিন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন সেদিন তার চোখে পানি চলে এসেছিল। তিনি জানতেন এটা বড় একটি দায়িত্ব। তিনি বাংলাদেশকে পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময়ে তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। পদত্যাগের পেছনের কারণ জানাতে গিয়ে সোহেল তাজ বলেন, তিনি দুর্নীতি ও অনিয়মের সাক্ষী হয়েছিলেন। বিডিআর বিদ্রোহের তদন্তে যে অনিয়ম হয়েছিল তা তাকে হতাশ করেছিল। পুলিশ কর্মকর্তাদের নির্দেশ ছিল তারা যেন তার কথা না শুনে। আওয়ামী লীগের এই সাবেক নেতা স্মরণ করেন, পদত্যাগপত্র জমা দেওয়ার পর তিনি যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলেন। সেখান থেকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার সময় তিনি বারবার বলেছিলেন তাকে ছেড়ে দিতে, কিন্তু শেখ হাসিনা তাকে বারবার থাকতে অনুরোধ করেছেন। এমন ফোন আলাপের এক পর্যায়ে শেখ হাসিনা গান গাওয়ার চেষ্টা করেছিলেন, আমি তোমাকে ছাড়ব না, আমি কাউকে ছাড়ি না। সোহেল তাজ বলেন, এটি শুনে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। প্রধানমন্ত্রীর এমন কথা কি বোঝাচ্ছিল? এটা কি হুমকি ছিল নাকি স্নেহের প্রকাশ? পদত্যাগের পর তাকে নাজেহাল হতে হয়েছিল বলেও অভিযোগ করেন সোহেল তাজ। তিনি বলেন, তার বিরুদ্ধে নানা অপপ্রচার চলছিল। দেশে ফিরে দেখলেন গোয়েন্দারা তাকে অনুসরণ করছে। পুরো পরিস্থিতি ছিল আতঙ্কের।
এর আগে দু হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। তখন তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পরে দু হাজার আট সালেও একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগের সাবেক নেতা। Shahadat Rifat, A T N news, Dhaka.
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন দুর্নীতি অনিয়মের প্রতিবাদেই মন্ত্রিত্ব ছেড়েছিলেন বলে জানিয়েছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তিনি জানান, পদত্যাগ পত্র প্রত্যাহারে শেখ হাসিনা একদিকে তাকে গান শুনিয়েছেন, অন্যদিকে গোয়েন্দা সংস্থা দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে। The business স্ট্যান্ডার্ডে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব তথ্য জানান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, উনি যেই পদ এবং সুবিধাগুলো ত্যাগ করেছে দেশপ্রেমের জন্য, তার জন্য তাকে যোগ্য সম্মান দেখানো উচিত বলে আমি মনে করি। দেশপ্রেমিক ইমানদার ব্যক্তিরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে পদত্যাগ করে। সোহেল ভাই তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত আমি মনে করি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ওনার এই কথাগুলো যখন উনি পদত্যাগ করেছিলেন তখনই আমি আন্দাজ করেছিলাম ওনার প্রতি শ্রদ্ধা বেড়ে গিয়েছিল, উনি আমার আদর্শ, একজন বাংলাদেশের আদর্শ রাজনীতিবিদ সোহেল তাজ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সোহেল তাজকে নিয়ে কি মনে করেন, কি ভাবেন, সেটা কমেন্ট করবেন অবশ্যই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে আর অন্য কোনো একটা ভিডিওতে হয়তো। আল্লাহ হাফেজ।